আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে ছেলে মেয়ে ফুটবল খেলা, এই নাটকটি আপনারা কিভাবে দেখবেন, 3 নম্বর পর্ব। অলরেডি মনের মতো টিভি এই ইউটিউব চ্যানেলে ছেলে মেয়ে ফুটবল টিম এই নাটকটির পার্ট 1 এবং পার্ট 2 আপলোড করা হয়েছে, কিন্তু এখন আপনারা পার্ট 3 কীভাবে দেখবেন আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। ভিউয়ার্স, এখনও জানা যায়নি যে আপনারা ফুটবল টিম এই নাটকটি পার্ট 3 দেখবেন কিনা, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের প্রয়োজন। আপনারা ভালোবাসা এবং সাপোর্ট না করলে এই নাটকটি কখনো আসবে না। এই জন্য আপনারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিবেন যে আপনারা এই নাটকটি দেখতে চান। তাহলে আমরা নেক্সট ভিডিওতে আপনাদের জন্য সেই নাটকটি আনতে অনেক সহযোগিতা হবে, আমাদের জন্য সহজ হবে। এখনও যদি আপনারা ছেলে মেয়ে ফুটবল টিম এই নাটকটি পার্ট 1 এবং পার্ট 2 না দেখে থাকেন তাহলে মনের মতো টিভি ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপলোড করা হয়েছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। এবং ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে সেখান থেকে একটি কমেন্ট আজকের ভিডিওতে আপনারা করে যাবেন। আর যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করব। যদি আপনারা আমাদের ভিডিওটি পুরোপুরি না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না Palligramtv ইউটিউব চ্যানেলের ফুটবল টিম এই নাটকের পার্ট 3 কবে আসবে। আর যদি আপনারা আমাদের ভিডিওতে এখনও ঘুরে না আসেন তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন হইতেছে আপনারা তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার যদি কোনো পছন্দের নাটক থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, যেটা আমরা নেক্সট ভিডিওতে আপনাদের জন্য সেই নাটকটি নিয়ে চলে আসব। এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Palligramtv ইউটিউব চ্যানেলের সাথে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। আশা করি আপনারা এই ভিডিওটি দেখবেন এবং আশা করি আপনাদের একটু উপকার হলে আপনারা কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে আরও এগিয়ে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। আমরা এই আশা রাখি আজকের ভিডিও আমরা এখানে শেষ করব। অবশ্যই অবশ্যই ভিডিওটি কেমন হলো তা তো কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।